হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি জিএসটি প্র্যাকটিক্যাল। জিএসটি কনফিগার করব এবং কিছু এন্ট্রির সাহায্যে জিএসটির ইনপুট ট্যাক্স ক্রেডিট আমরা বার করব। জিএসটি যে থিওরি, প্রাথমিক থিওরি অংশটি, সেটি আপনারা ডেসক্রিপশনে পাবেন এবং ধীরে ধীরে কিভাবে আমি জিএসটি শুরু করছি বা জিএসটিতে এন্ট্রি করছি, জিএসটিতে বিভিন্ন লেজারগুলিকে কনফিগার করছি, তার দিকে নজর রাখুন। এবং এই চ্যানেলটি যদি কারোর পছন্দ হয় বা আপনি পছন্দ করেন বা আপনার কাজে লাগে, তাহলে চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে জিএসটিতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। নর্মাল বেসিক কনসেপ্ট আজকে আমরা জিএসটি দিচ্ছি, যেটা আপনাদের এখনই আমি শুরু করতে চলেছি। তো আমরা ট্যালিতে কন্টিনিউ এডুকেশনাল মোডে যাব, গিয়ে প্রথম বা প্রাথমিকভাবে আমরা একটি কোম্পানি ক্রিয়েট করব। ক্রিয়েট কোম্পানিতে গিয়ে এটি কোম্পানি তৈরি করব। কোম্পানির নাম আমি দিচ্ছি মাই জিএসটি লিমিটেড এবং এর অ্যাড্রেস আমরা জয়পুর জয়পুর রাজস্থানের দেব, কারণ আমার কিছু ডাম কিছু ডামি যে ইয়ে রয়েছে আপনার জিএসটি নাম্বার, যেটা identification number, G S T identification number, সেটা রাজস্থানেরই আছে। সুতরাং আমি রাজস্থানের এখানে ইয়ে দিয়ে রাজস্থানের স্টেটের উপর স্টেটের হয়ে আমরা জিএসটিটা দেখাচ্ছি। তো আমি এখানে কান্ট্রি ইন্ডিয়া দিলাম three zero two zero zero one এবং এখানে ধীরে ধীরে আমরা কোম্পানিটি সেভ করব। করার সাথে সাথে কনফিগারেশন আসবে। তো এই দুটোকে ইয়েস করব, এটিকে ইয়েস না করলেও চলবে, যেটা ইন্টিগ্রেট অ্যাকাউন্টস উইথ ইনভেন্টরি। ধীরে ধীরে আমরা নিচে নেমে জিএসটিটাকে ইয়েস করব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি স্টেট রাজস্থান আছে। আমাদের GST type regular, GST number দিতে হবে, একটা টিন নাম্বার আমি দিই zero eight triple A G M zero two eight nine C one Z J. এটি মান্থলি হবে। ইউজার নেম এগুলো আমি কিচ্ছু দিচ্ছি না, আমি জাস্ট সেভ করে দেবো। ইয়ে বিল যেটা আছে সেটা আপাতত নো রাখছি, ওয়ে বিলে আমরা যাচ্ছি না। এবং ধীরে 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 আমরা কনফিগারেশনটা, যে আমরা জিএসটি কনফিগারেশনটা সেভ করে দিলাম। তো সেভ করার পর আমাদের বন্ধুরা কি করতে হবে, এখানে কিছু লেজার অ্যাকাউন্টস ক্রিয়েট করতে হবে। লেজারগুলো দেখে নেওয়াটা খুব জরুরি। লেজারে যাব, লেজারে গিয়ে প্রথম আমি পারচেজ লেজার করব। পারচেজ অ্যাকাউন্ট কার আন্ডারে তৈরি করব? আমরা তৈরি করব পারচেজ অ্যাকাউন্টের আন্ডারে। তো এখানে পারচেজ অ্যাকাউন্টের আন্ডারে আমরা লেজার তৈরি করব।
পি প্রেস করলে আমরা এখানে পারচেজ অ্যাকাউন্ট দেখতে পাবো। আচ্ছা, এখানে এই যে জিএসটি অ্যাপ্লিকেবিলিটি, এই অপশনটি অবশ্যই ইয়েস থাকা দরকার এবং এখানে অ্যাজ পার কোম্পানি গ্রুপ যেমন আছে নর্মাল থাকুক। টাইপ অফ সাপ্লাইটাকে গুডস করব এবং ধীরে ধীরে সেভ করে দেবো। সেলস অ্যাকাউন্টও একই রকমভাবে আমরা করব, সেলস অ্যাকাউন্ট আন্ডার সেলস হবে এবং এই সেম হবে, অ্যাপ্লিকেবল হবে জিএসটি অ্যাপ্লিকেবিলিটি, এখানে অ্যাজ পার কোম্পানি গ্রুপ যেমন আছে হবে এবং এটিকে গুডস করে আমরা ধীরে ধীরে সেভ করে দেব। এরপরে আমরা যেটা তৈরি করব সেটি হচ্ছে তিনটি অ্যাকাউন্ট আমাদের তৈরি করতে হবে, সিজিএসটি, এসজিএসটি, আইজিএসটি। এই অ্যাকাউন্ট তিনটি ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেস আন্ডারে হবে। তো নর্মালি আমরা একটা কনসেপ্ট আমাদের মনে রাখতে হবে, যখন আমরা একটা স্টেট থেকে অন্য স্টেটে কোনো কেনা বেচা করি তখন সেটাকে বলা হয় ইন্টার স্টেট, আর যখন আমরা একই স্টেটের মধ্যে কেনা বেচা করি তখন সেটাকে ইন্ট্রা স্টেট। তো আমরা এখানে সিজিএসটি, এসজিএসটি আর আইজিএসটি, তো এই তিনটি অ্যাকাউন্ট তৈরি করব। সিজি এবং সিজিএসটি এবং এসজিএসটি আমাদের লাগে কখন? আমরা এখন একই স্টেটের মধ্যে কেনা বেচা করি তখন সিজিএসটি, এসজিএসটি লাগে, এবং আমরা যদি এক স্টেট থেকে অন্য স্টেটের মধ্যে কেনা বেচা করি তখন আমাদের আইজিএসটি লাগে। তো যাই হোক, আমরা সিজিএসটি অ্যাকাউন্ট বানাবো আন্ডার ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেশন। এখানে টাইপ অফ ডিউটিজ জিএসটি হবে এবং এখান থেকে আমরা সিজিএসটি চুজ করে সেভ করে নেব। ঠিক সেরকম এসজিএসটি আমরা তৈরি করব আন্ডার সিজি, এখানে ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেশন জিএসটি, এখানে এসজিএসটি বা ইউটিজিএসটি আমরা তৈরি করব এবং সেভ করে দেব। এরপরে আইজিএসটি আমরা করব এবং আইজিএসটি আমরা জিএসটি আন্ডারে যাব, আইজিএসটিতে সেভ করে নেব। তো আমাদের এখানে জিএসটি তিনটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল। এবার ডেটার্স এবং ক্রেডিটার্স অ্যাকাউন্ট করতে হবে। তো আমি এখানে আমি এখানে টাটা ইনফোটেক বলে একটি সান্ড্রি ক্রেডিটার্স তৈরি করছি, আমার সাপ্লায়ার যার কাছে আমি মাল কিনবো। তো এখানে maintain bill by bill yes হবে এবং এর অ্যাড্রেসটা আমরা জয়পুর দিচ্ছি। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, যতগুলো ডেটার্স এবং ক্রেডিটার্স আপনি বানাবেন তাদের কিন্তু আলাদা জিএসটিন নাম্বার লাগবে। এখানে রাজস্থান দিচ্ছি, pin code three zero two zero zero one দিলাম। এবারে আমরা এখানে জিএসটিন নাম্বার দেব zero eight triple A C O zero one nine one M two Z A. তো এখানে আমরা জিএসটি নাম্বারটা দেওয়ার পর আমরা এবারে এখানে সেভ করে দেব।
এছাড়া আমরা টাইমার, এখানে টাইমার অ্যাকাউন্ট আমরা তৈরি করি, Timer and Co, Timer and Co Limited. এই অ্যাকাউন্টটা আমরা সান্ড্রি ডেটার্সের আন্ডারে করি। তো সান্ড্রি ডেটার্সের আন্ডারে করলে কি হবে, আমরা এখানে অ্যাড্রেস দিচ্ছি আজমির। আজমির দেওয়ার পর আমরা এখানে কি করছি, রাজস্থান চুজ করছি, pin code zero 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 one যেমন ছিল। এর জিএসটি নাম্বার একটা দিতে হবে zero eight triple A C I one one nine five H one Z M. তো এই যে জিএসটি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই জিএসটি নাম্বারের যে পনেরোটি ডিজিট নিয়ে তৈরি, প্রথম দুটি হচ্ছে স্টেট কোড, পরের দশটি হচ্ছে প্যান নাম্বার, তারপরের যে অক্ষরটি আছে বা ডিজিটটি আছে সেটি বোঝায় যে আমি ওই প্যান নাম্বারের সাহায্যে কটা কোম্পানি রেজিস্ট্রেশন করেছি, এবং তারপরে লাস্টের আগে যে চোদ্দ নম্বর অপশন ডিজিটটি আছে সেটা হচ্ছে ডিফল্ট ডিজিট, ওটা সবসময় ডিফল্ট, এবং লাস্ট যে এম আছে সেটি এরারের কোনো একটি আমার যদি এরার হয় তো এরারটিকে ও ওখানে দেখায়। সুতরাং এই হচ্ছে পনেরো নম্বরের জিএসটি জিএসটিনের অর্থ। তো যাই হোক, আমরা এভাবে জিএসটি নাম্বার দিলাম, টাইমারের জিএসটি নাম্বার দিয়ে আমরা সেভ করছি। সাপোজ আমাদের এটা হয়ে গেল। এরপরে আমরা স্টক গ্রুপ, আমরা এবারে স্টক বানাবো, আমরা কি কিনবো বা কি বেচবো সেই জিনিসে আমরা যাব। স্টক গ্রুপে গেলাম, স্টক গ্রুপে গিয়ে আমি এখানে কি করলাম, মনিটর বানাচ্ছি, এখানে মনিটর। তো এই যে মনিটর, এটা আন্ডার প্রাইমারি, এখানে should quantities of items to be added এখানে যে বলা আছে এই অপশনটাকে ইয়েস করব, এবং এখানে স্পেসিফাই ডিটেলস আমাকে দিতে হবে, আমি এইচএসএন কোড আমাকে দিতে হবে। মনিটরের এইচএসএন কোডটা হচ্ছে এইট ফাইভ টু এইট। তো এখানে আমি লিখে দিই কম্পিউটার মনিটর, ডেসক্রিপশনে দিয়ে দিতে হবে কম্পিউটার মনিটর যেটা লেস দেন বত্রিশ ইঞ্চ। আচ্ছা, তাহলে এখানে জিএসটি ডিটেলসটা আমায় দিতে হবে, ট্যাক্সেবল আমি নাইন পার্সেন্ট দিয়ে দিলাম, সেভ করলাম। তাহলে আমার হয়ে গেল গ্রুপ। এরপরে ক্যাটাগরি আমি কিছু দেব না, স্টক। এবারে আমরা ইউনিটে চলে যাব। ইউনিটে গিয়ে আমি এখানে পিসেস, পিসিএস এবং পি I E C E S দুটো বললাম, এখানে ম্যাচ করাতে হবে। পিসিএস করলে অপশান পেয়ে যাব। এখানে কোয়ান্টিটি, ইউনিট কোয়ান্টিটি কোডের সাথে কিন্তু ওই যে আমি ইউনিটটা দিয়েছি সেটা ম্যাচ করাতে হবে এবং অ্যাকসেপ্ট করতে হবে। এরপর আমরা গোডাউন কিছু দিতে পারি, গোডাউন আমরা দিতে পারি জয়পুর গোডাউন, আমরা দিতে পারি আজমির, এছাড়া আমরা দিতে পারি Jodhpur, etcetera etcetera আমরা গোডাউন দিতে পারি। তো যাই হোক, তো আমার এখানে অনেকটাই হয়ে গেল। এরপরে আমরা চলে যাই, আমরা স্টক আইটেমে চলে যাই, স্টক আইটেম তৈরি করব। তো আমি এখানে এলজি মনিটর আমি প্রথমে তৈরি করছি, এলজি মনিটর আন্ডার মনিটর করলাম। এখানে ক্যাটাগরি কিছু দিইনি, ইউনিট পিসেস হবে, সেভ করে দেবো। এরপরে ডেল মনিটর আমি দিলাম, ডেল মনিটর আমি দিলাম, আন্ডার মনিটর হবে, ক্যাটাগরি কিছু নেই, পিসেস হবে, সেভ করে দেবো। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সনি মনিটর আমরা দিতে পারি, তো আন্ডার মনিটর হবে, পিসেস হবে, সেভ করে দেবো। তাহলে একবার দেখে নিই আমরা কি কি লেজার অ্যাকাউন্ট বানিয়েছি। আমি অল্টারে যাই, অল্টারে গিয়ে লেজারে যাই। তো লেজারে গিয়ে আমরা প্রথমে যেটা করেছি পারচেজ অ্যাকাউন্ট, পারচেজ অ্যাকাউন্ট আমরা বানিয়েছি আন্ডার পারচেজ এবং গুডসের ওপর। সেলস অ্যাকাউন্ট আমরা বানিয়েছি গুডসের ওপর। আমরা সিজিএসটি, এসজিএসটি, সিজিএসটি অ্যাকাউন্ট বানিয়েছি under duties and taxation, type of duty G S T, type tax type হচ্ছে সিজিএসটি। একই রকমভাবে আমরা এসজিএসটিও তৈরি করেছি এবং আমরা আইজিএসটিও তৈরি করেছি। তো যাই হোক, এরপরে আমরা কি করলাম, আমরা এখানে একটি টাটা সাপ্লায়ার তৈরি করলাম টাটা ইনফোটেক, এবং একটি আমরা কাস্টমার বা সান্ড্রি ডেটাস তৈরি করলাম টাইমার। তো যাই হোক, এখানে হয়ে গেল। এরপর আমরা চলে গেলাম অল্টারে গিয়ে আমরা প্রথমে স্টক গ্রুপ তৈরি করলাম মনিটর। এক্ষেত্রে মনিটরের এইচএসএন নাম্বার মানে হারমোনিক সিস্টেম অফ নমিনক্লেচার, সারা ওয়ার্ল্ডে কোনো একটা প্রোডাক্টের একটা কোড থাকে, সেই কোড এখানে আমরা মেনটেন করলাম। এই কোডটা আমরা এখানে মেনশন করলাম যা, এবং ডেসক্রিপশন আমরা লিখে দিলাম কি। তো এটাকে অনেকটাই সঠিক দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমরা চলে গেলাম স্টক I, এখানে ইউনিটে ইউনিট পিসেস বানালাম এবং গোডাউন আমরা চারটে গোডাউন বা তিনটে গোডাউন বানিয়েছি, যা হোক স্টক আইটেম তিনটে আইটেম বানিয়েছি। তো এবার আমরা এন্ট্রিতে চলে যাব। ভাউচারে গিয়ে প্রথমে এফ টেন প্রেস করব। তো যেগুলো ইনঅ্যাক্টিভ আছে যে সমস্ত সেগুলোকে অ্যাক্টিভ করব ভাউচারগুলো, যেমন ডেলিভারি নোট। তারপরে মনে এখানে আমরা দেখতে পাচ্ছি ডেলিভারি নোটের পর এখানে রিসিপ্ট নোট, রিসিপ্ট নোটও অ্যাক্টিভ নেই। এরপরে আমরা আবার চলে যাব, গিয়ে এখানে আমরা পারচেজ অর্ডার, সেলস অর্ডারকেও অ্যাক্টিভ করব। পারচেজ অর্ডার এবং সেলস অর্ডার এই দুটোকে আমরা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার পর আমাদের আমাদের আশা করি আমাদের এই ভাউচার্সগুলোতে কাজ হয়ে যাবে। তো প্রথম আমরা এক তারিখের এন্ট্রি করছি, আমরা মনিটর কেনার এন্ট্রি করব। তাহলে আমরা প্রথমে কন্ট্রোলের সাথে এফ নাইন প্রেস করব পারচেজ অর্ডারের জন্য। পার্টি নেম আমরা টাটা দেব। টাটা দেওয়ার পর আমরা মোড অফ পেমেন্টটা ক্রেডিট লিখব। আচ্ছা, ডেস্টিনেশন জয়পুর লিখে দিতে পারি, তো জয়পুর লিখে দিলাম। ডিটেলস দিলে খুবই ভালো হয়। টাটা ইনফোটেকের ডিটেলস আমরা এখানে পেয়ে গেলাম এবং order number O R P U R zero zero one আমরা করলাম। পারচেজ চলে এলো। Name of the item L G monitor আমি কিনবো। এলজি মনিটর গোডাউন সাপোজ আমি জয়পুরের জন্য কিনছি, একশো পিস কিনছি, আমি আট হাজার টাকা করে কিনছি। আচ্ছা, আমরা ডেল মনিটর কিনছি। ডেল মনিটর আমরা গোডাউন আমরা জয়পুর থেকেই কিনছি, জয়পুর থেকে কিনছি, একশো পিস কিনছি। এটা আমরা ছ হাজার টাকা করে কিনছি। এরপর আমরা সনি মনিটর কিনবো। সনি মনিটর আমরা কিনছি, গোডাউন আমরা এখানে জয়পুর থেকেই কিনছি, কোয়ান্টিটি একশো পিস কিনছি, রেট এখানে দশ হাজার টাকা করে। এবারে জাস্ট এক দুই দুবার প্রেস করে আমি সি প্রেস করব, সিজিএসটি অ্যামাউন্ট বসে যাবে। এস প্রেস করব, এসজিএসটি অ্যামাউন্ট বসে যাবে। সেভ করে নেব, তাহলে এটা পারচেজ অর্ডার হয়ে গেল। এবার অল্ট এফ নাইন প্রেস করব চালানের জন্য। এখানে নাম্বার দেবো C H P U R zero zero one. এখানে আমি টাটা ইনফোটেক চুজ করলেই আমি অর্ডারের রেফারেন্স পেয়ে যাব। এন্টার মেরে মেরে আমি অর্ডারটিকে কমপ্লিট করব। এরপরে পারচেজ আমরা করব F nine. Purchase F nine করার পর আমি এখানে পিইউআর চব্বিশ পঁচিশ এক নম্বর পারচেজ আমি নাম দিচ্ছি। টাটা ইনফোটেক চুজ করলেই আমি চালানের রেফারেন্স নাম্বার পেয়ে যাব, সেভ করে দেবো। এন্টার মেরে যান, এখানে কোনো সমস্যা নেই। নর্মালি পারচেজের ক্ষেত্রে সমস্যা চালানে দেখা যায় না, সেলসের ক্ষেত্রে সেটা দেখা যায়। তো নিউ রেফারেন্স চলে এসেছে, রেফারেন্স নাম্বার, এটাকে সেভ করে দিলাম। তো আমার হয়ে গেল পারচেজ। এবার আমি এফ টু প্রেস করে সেলে চলে যাই। তাহলে কন্ট্রোল এফ এইট প্রেস করবো অর্ডারের জন্য। এরপরে আমরা এখানে পার্টির নেম দেব টাইমার, টাইমারের নাম দিলাম, ক্রেডিটে আমি করছি। আচ্ছা, এখানে জয়পুরেই আমি নিয়ে যাব। এরপরে আমি কি করছি, এখানে টাইমারের ডিটেলসটা দেখতে পাচ্ছি। অর্ডার নাম্বার এখানে দেব ও আর S L zero zero one sales account করলাম। এবারে এলজি মনিটর আমি চুজ করছি একশো পিস। সাপোজ আমি জয়পুর গোডাউনেই এলজি মনিটর আছে, অন্য কোনো গোডাউন যদি আপনি দেন, এখানে যদি আমি আজমির দিই তাহলে কিন্তু ওই গোডাউনে নেগেটিভ স্টক দেখাবে। আমার এখানে দেখাচ্ছে কোন গোডাউনে আছে, আমি সেই গোডাউনটাকেই প্রেফার করব। একশো পিসই আমি কিনলাম, আমি কিনলাম দশ হাজার করে, এই সরি আমি এখানে বিক্রি করছি, আমি একশো পিস বিক্রি করছি দশ হাজার টাকা করে, তো আমার দশ লাখ টাকা। আমি এছাড়া ডেল ডেল মনিটর আমি কিনছি, ডেল আমি ওই জয়পুর গোডাউন থেকেই কিন বিক্রি করছি, জয়পুর গোডাউনেই বিক্রি করছি, একশো পিস বিক্রি করলাম। আমি এটা রেট দিলাম, এটাকেও আমি দশ হাজারই রেট দিই, হয়ে গেল। এবং লাস্টে আমি সনি মনিটর কিনছি, সনি মনিটর বিক্রি করছি, সনি মনিটর আমি জয়পুরের থেকেই বিক্রি করছি একশো পিস, এটা আমি পনেরো হাজার টাকা করে বিক্রি করছি। তাহলে আমার টোটাল অ্যামাউন্ট হয়ে গেল। এবার আমাকে এক দুই দুবার এন্টার মেরে সিজিএসটি দিতে হবে, এসজিএসটি দিতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি ডিসকাউন্ট পাঁচ হাজার, যদি আমি ডিসকাউন্ট দিতে চাই আমি এগিয়ে আসবো, এন্টার মেরে নেমে যাবো, অল সি মেরে আমি এখানে আমি আমি নর্মালি আমি এখানে ডিসকাউন্ট অ্যালাউড করতে পারি, কারণ আমি এখানে ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট অ্যালাউড, এটা আমার একটা এক্সপেন্সেস, আমি এখানে ডিসকাউন্ট দিচ্ছি, এটা এক ধরনের ডিসকাউন্ট। আমি এখানে সাপোজ ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিচ্ছি, মাইনাস আমি এখানে ফাইভ থাউজেন্ড দিয়ে দিলাম, তাহলে আমার এখানে আটত্রিশ লাখ দশ হাজার টাকা হলো। তো সেলস অর্ডারে আমি এটা দিলাম। এরপরে আমি কি করব, অল্ট এফ এইট মেরে আমি ডেলিভারি নোটে যাব। ডেলিভারি নোটে গিয়ে আমি C H S A L zero zero one করব, করে আমি এখানে টাইমার দেওয়ার সাথে সাথেই আমি অর্ডারের রেফারেন্স নাম্বার পেয়ে যাবো এবং এন্টার মারবো। এটা একটু ভেবে চিন্তা করতে হবে, চালানটা কিন্তু সেলসের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে। এটা দেখাচ্ছে কিন্তু এটা নয়, এটা নেব। এই সাবধানে যদি না করি তাহলে কিন্তু গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে। সব সময় প্রতিটা ক্ষেত্রেই ও কিন্তু প্রথম অংশ এক দুই তিন এক দুই তিন দেখিয়ে যাচ্ছে, সেটা যেন না হয়। এরপরে এফ এইট প্রেস করে আমরা সেল সেলটা করব, সেল চব্বিশ পঁচিশ এক নম্বর পার্টি টাইমার, চালানের রেফারেন্স নাম্বার পেয়ে এন্টার মেরে দিলাম। এন্টার মেরে এটায় কোনো ভয় নেই, আপনি এটা এন্টার মেরে যান, কোনো অসুবিধা নেই, সঠিকভাবে হতে থাকবে।
স্যাল চব্বিশ পঁচিশ এক হয়ে গেল আমার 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 পারচেজ সেলস হয়ে গেল। এরপরে আমি কি করব, এখানে আমি দেখার জন্য যেটা করব সেটা হচ্ছে আমাকে এখানে ডিসপ্লেতে যেতে হবে, স্ট্যাটুটারি রিপোর্টসে যেতে হবে এবং জিএসটি রিপোর্টে যেতে হবে। জিএসটি আর ওয়ান করলে সেলসটা আমি দেখতে পাচ্ছি এখানে যে tax amount, G S T R three B করলে আমরা এখানে ডিটেলসটা দেখতে পাবো এবং জিএসটির যে অংশটা সেটা আপনাদের বুঝতে হবে। জিএসটিতে আমরা নর্মালি আমরা আমরা এন্ট্রি যখন করেছি দেখতে পাবেন যে আমরা পারচেজ করার সময় এক তারিখে যাই এফ টু মেরে, আমি পারচেজ করার সময় আমি দু লাখ ষোলো হাজার টাকা ট্যাক্স পেমেন্ট করেছি। পারচেজ করার সময় আপনার যদি দেখেন তাহলে আমি দু লাখ ষোলো হাজার টাকা ট্যাক্স পেমেন্ট করেছি, এক লাখ আট হাজার প্লাস এক লাখ আট হাজার, দু লাখ ষোলো হাজার টাকা আমি পেমেন্ট করেছি। কিন্তু যখন আমি সেল করছি তখন আমার কাছে কতটা কালেকশন আমি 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 কতটা কালেক্ট করেছি সেটা দেখি। তাহলে এফ টু মেরে আমি দু তারিখে যাই, তাহলে আমি দেখতে পাবো সেল, সেলের ক্ষেত্রে এক সাতান্ন এক সাতান্ন এক লাখ সাতান্ন হাজার এক লাখ সাতান্ন হাজার মিনস আমরা এখানে মানে চার সাত সাতে চোদ্দো চার হলো এক এক তিন লাখ চোদ্দো হাজার আমরা কিন্তু কালেক্ট করেছি। তাহলে আমাকে সরকারকে দিতে হবে কত, যে অ্যামাউন্টটা আমি কালেক্ট থেকে যে অ্যামাউন্টটা আমি পেয়েছি বা আমি আমি কেনার সময় দিয়েছি সেটা বাদ দিয়ে দেবো, বাদ বাকি যে অ্যামাউন্টটা হয় সেটাই আমাকে সরকারকে পেমেন্ট করতে হবে। তো নর্মালি নব্বই আট আটানব্বই হাজার টাকা মতো দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা এখানে ব্যালেন্স শিটে যাই, ব্যালেন্স শিটে গিয়ে আমরা অল্ট এফ ওয়ান মারি। তো এখানে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি নিরানব্বই হাজার টাকা। তাহলে আমার নিশ্চয়ই উনপঞ্চাশ হাজার পাঁচশো উনপঞ্চাশ হাজার পাঁচশো ঠিকঠাকই আছে, কারণ এখানে নর্মালি এক লাখ সাতান্ন এক লাখ সাতান্ন, তার মানে এখান থেকে আমার কিন্তু এই যে এক লাখ সাতান্ন এক লাখ সাতান্ন, এখানে নর্মালি আমরা যদি দেখতে চাই দেখতে চাই তাহলে এক লাখ সাতান্ন হাজার টাকা থেকে আমরা যদি এক লাখ আট হাজার টাকা বাদ দিই তাহলে আট নয় উনপঞ্চাশ হাজার পড়ছে। কিন্তু উনপঞ্চাশ হাজারের সাথে আরও পাঁচশো টাকা যেটা আমরা ডিসকাউন্টের জন্য ছেড়েছিলাম সেই টাকাটাও অ্যাড হচ্ছে, সেই জন্য উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা করে আমার ট্যাক্স এখানে পড়ছে।
পরিষ্কার এখানে হিসাবে দেখা যাচ্ছে। আমি পারচেজ করেছি, পারচেজ করার সময় ট্যাক্স দিয়েছি এক লাখ আট, কিন্তু আমি কালেক্ট করেছি এক লাখ সাতান্ন হাজার পাঁচশো, এক লাখ সাতান্ন নয়, এক লাখ সাতান্ন হাজার পাঁচশো। এখানে একটা মিস্টেক হয়ে গেছে। আমরা এই চলে যাই, আমরা দেখতে পাবো এখানে এক লাখ সাতান্ন হাজার পাঁচশো। সুতরাং এখানে কি হয়েছে, এক লাখ সাতান্ন হাজার পাঁচশো বাদ যাচ্ছে, আমি কালেক্ট করেছি কিন্তু আমি দিয়েছি এক লাখ আট হাজার, বাদ বাকি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকাটা আমাকে কিন্তু ট্যাক্সে দিতে হবে সরকারকে। তো এই যে আমরা করলাম, এখানে আপনারা যদি এবারে চান যে কি করে ইনভয়েসটা আসছে, তো এখানে নর্মালি আমরা সেলে গিয়ে, আমরা এখানে সেলে গিয়ে প্রিন্টে যদি যাই, দিয়ে কারেন্ট প্রিন্ট আমরা যদি প্রিভিউ দেখতে চাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন একদম সঠিকভাবে ইনভয়েসটা তৈরি হয়ে গেছে এবং এইভাবে ইনভয়েসটা কিন্তু আমাকে সরকারকে জমা দিতে হয়। অবশ্য যদি পাঁচশো কোটি টাকার বেশি হয় তাহলে ই ইনভয়েস চলে এসছে। তো নর্মালি আমার ইনভয়েস আমি সেলের ক্ষেত্রে দেখিয়ে দিলাম। সেই একই জিনিস আমরা পারচেজের ক্ষেত্রেও দেখতে পাবো। এফ টু দিয়ে এক তারিখে চলে গেলে পারচেজেও যদি আমি যাই তাহলে এখানে আমরা ইনভয়েসটা কিন্তু দেখতে পাবো। যে পারচেজ ইনভয়েসটা এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, পারচেজ ইনভয়েসটা আমরা এখানে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে, এবং পারচেজ ইনভয়েসটা এইভাবে আমার জেনারেট হচ্ছে। তো যাই হোক, তাহলে আমরা এখানে জিএসটি আর আমি এখানে এখানে যাচ্ছি। তো নর্মালি শর্টকাট হচ্ছে গেটওয়ে অফ ট্যালি থেকে ডিওজি ডিওজি প্রেস করলে আমরা চলে আসি জিএসটিতে, গেটওয়ে অফ ট্যালি থেকে ডিওজি প্রেস করলে জিএসটিতে চলে আসি, এবং থ্রি বিতে গেলে আমরা এখানে ডিটেলস অংশটা ডিটেলসে দেখতে পাই। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো এখানে এখানে আমি যদি চলে যাই মোর ডিটেলসে, জিএসটি এখানে পার্টি ডিটেলস দেখাচ্ছে, এখানে এখানে ডেবিট নোট ক্রেডিট নোট কিচ্ছু ছিল না। এখান থেকে আমরা রেজিস্ট্রেশন ডিটেলসটা আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা এইভাবে ধীরে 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 ইয়ে আমরা ধীরে ধীরে ইয়েতে দেখব, আমরা জিএসটির অংশটা শিখবো। আজকে যেমন গুডসের ওপর শিখলাম, এরপরে আমরা সার্ভিসের ওপরে শিখবো। এইভাবে ধীরে ধীরে জিএসটিটায় আমরা ঢুকবো এবং ডেসক্রিপশনের মধ্যে জিএসটির প্রাথমিক অংশটা দেওয়া আছে বাংলা ভাষায়, সম্পূর্ণ বাংলা ভাষায়, সেটি পড়বেন। যদি আশা করি সেটি পড়ে পড়লেই আপনারা বুঝতে পেরে যাবেন কিভাবে আমরা পুরো জিএসটির অংশ, জিএসটিটা কি, জিএসটিটার যে জিএসটিন নাম্বার যেটা, সেই টিন নাম্বার কতগুলো ভাগ আছে এবং কোন ভাগ কি, কোন রাজ্যের কোড কি, টোটাল ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। জিএসটির অংশটা প্র্যাকটিস করুন বাড়িতে। তাহলে পরের পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।